আলাইকুম প্রিয় দর্শক, আমি Farhaduddin Ahmed, B R Appellate Division, Advocate, Supreme Court of Bangladesh. আজকে আলোচনা করব ক্রিমিনাল LawAmendment, যেটা আমাদের হচ্ছে অর্ডিন্যান্স দুই হাজার পঁচিশ সালে, সেটা নিয়ে। তো আজকে মোটামুটি আলোচনা করব। এই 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 আলোচনার সাথে আপনারা থাকবেন, আশা করি এখান থেকে অনেক গুরুত্বপূর্ণ জিনিস আপনারা জানতে পারবেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আসলে Code of Criminal Procedure eighteen ninety এইটের সর্বশেষ যে second amendment ordinance two thousand twenty five নিয়ে। এই পরিবর্তনগুলো সাধারণ মানুষের অধিকার এবং পুলিশের দায়িত্ব দুই দিকেই বড় প্রভাব ফেলবে আসলে। চলুন আমরা জেনে নিই এক নজরে যে কি বদলেছে এই আইনে, কেন বদলেছে, আবার আপনার জন্য এর মানে কি। আসলে জরিমানার পরিমাণ বৃদ্ধি করা হয়েছে। এখন কোথায় সেটা সেকশন টোয়েন্টি থার্টি টুতে আমরা জরিমানার পরিমাণের বড় পরিবর্তন হয়েছে। ক্লজ এতে আমরা আগে ছিল হচ্ছে দশ হাজার টাকা জরিমানা, এখন পাঁচ লক্ষ টাকা। আর ক্লজ বিতে আগে ছিল পাঁচ হাজার টাকা জরিমানা, এখন সেটা তিন লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। ক্লজ সিতে আগে ছিল দুই হাজার টাকা জরিমানা, এখন দুই লক্ষ টাকা করা হয়েছে। আরেকটি বড় পরিবর্তন আসছে, যেটা হুইপিং শব্দটি পুরোপুরি বাতিল করা হয়েছে। এতে বোঝা যায় যে শাস্তির আর্থিক দিক অনেক বেশি কঠোর হয়েছে। নতুন সেকশন ফোরটি সিক্স এ থেকে ফোরটি সিক্স ই পর্যন্ত এখানে আছে। ফোরটি সিক্স এতে কি আছে? অ্যারেস্টের সময় করণীয় কি, যেমন ভিজুয়াল, পুলিশ পরিচয়পত্র অবশ্যই দেখাচ্ছে, মেমোরেন্ডাম সই হচ্ছে, এগুলো থাকতে হবে। অডিও, পুলিশ এখন অ্যারেস্ট করার সময় দেখা যাচ্ছে যে স্পষ্ট নাম এবং আইডেন্টিফিকেশান রাখতে হবে, নিজের পরিচয় দিতে হবে, চাইলে আইডি কার্ড দেখাতে হবে। তারপর মেমোরেন্ডাম অফ অ্যারেস্ট একটা তৈরি করতে হবে, একজন পরিবারের সদস্য বা এলাকার সম্মানিত লোক সাক্ষী থাকতে হবে। বারো ঘন্টার মধ্যেই কিন্তু পরিবারের কাউকে খবর দিতে হবে। আগে যে বিধানগুলোকে ইগনোর করা হতো আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্তৃক। তো যদি শরীরে আঘাত থাকে সাথে সাথে চিকিৎসা করাতে হবে। গ্রেফতারের বারো ঘন্টার মধ্যেই কিন্তু বিজ্ঞ আইনজীবীর সাথে দেখা করার সুযোগ দিতে হবে। আর ফোরটি সিক্সের বিতে আমরা যেই জিনিসটা দেখতে পাই, রেজিস্টার এবং জেনারেল ডায়েরিতে এন্ট্রি করতে হবে। গ্রেফতারের কারণ, অভিযোগকারীর নাম, কাকে খবর দেওয়া হয়েছে, সব রেজিস্টারে লিখতে হবে। চাইলে পরিবার বা বন্ধুরা এই তথ্য আবার এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন এই ডায়েরি বা রেজিস্টার থানায়। ফোরটি সিক্সের সিতে আমরা যেটা দেখি, এটা খুবই গুরুত্বপূর্ণ। অ্যারেস্টের যে ইনফরমেশান সেটা পাবলিক ডিসপ্লেতে রাখতে হবে। অর্থাৎ প্রতিটি জেলা ও মেট্রোপলিটন এলাকায় একজন পুলিশ অফিসার থাকবেন যিনি গ্রেপ্তারের তথ্য পাবলিকলি প্রদর্শন করবেন, সম্ভব হলে ডিজিটাল বোর্ডে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা দিক এই আইনের সংশোধনের। ফোরটি সিক্সের ডিতে আমরা প্রিয় দর্শক যেটা জানি যে স্বাস্থ্য এবং নিরাপত্তার বিষয়ে কিন্তু সংশোধন আনা হয়েছে।
পুলিশের দায়িত্ব থাকবে গ্রেফতারকৃত যে ব্যক্তি আছে তার স্বাস্থ্য এবং নিরাপত্তা নিশ্চিত করা। ফোরটি সিক্সের ইতে আমরা মেডিকেল পরীক্ষার কথা জানি যে যদি গ্রেপ্তার হওয়া ব্যক্তি অসুস্থ বা আহত হয় তাহলে সরকারি ডাক্তার বা রেজিস্টার্ড ডাক্তার দ্বারা পরীক্ষা এবং চিকিৎসা দিতে হবে, এটা তার রাইট। নারী হলে সম্ভব হলে মহিলা ডাক্তার দ্বারা পরীক্ষা হবে, পুলিশ রিপোর্ট এবং গ্রেফতার হওয়া ব্যক্তির কাছে সেটা দিতে হবে। আর অত্যন্ত গুরুতর অসুস্থ হলে ভিডিও লিঙ্কের মাধ্যমে ম্যাজিস্ট্রেটের সামনে হাজির করানো যাবে। এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস এখানে সংযোজন হয়েছে। তো মানুষের, সাধারণ মানুষের জন্য এর প্রভাবটা কি হবে? এই পরিবর্তনগুলো সবার জন্য, তবে পুলিশ হয়রানি করতে সহায়ক হবে। গ্রেফতারের সময় স্বচ্ছতা আসবে, তারপরে জরিমানার পরিমাণ যেটা অনেক বেড়ে গেছে, বেড়ে যাওয়ায় অপরাধীদের জন্য তাদের একটা ভয় থাকবে, তারা অপরাধ হয়তো কমও করতে পারে। আইন পরিবর্তন সবসময় আমাদের জন্য দরকার, জানা দরকার, কারণ এটি সরাসরি আমাদের অধিকার এবং দায়িত্বের সাথে জড়িত। আর আইনটা জনগণের কল্যাণের জন্যই হয়। সমসাময়িক যদি আইন হয় তাহলে এটা মানুষের চাহিদার সাথে সাথে যুগের সাথে তাল মিলিয়ে আইন সংশোধন হওয়া জরুরি। এই ক্রিমিনাল বা ফৌজদারি কার্যবিধি কিন্তু অনেক আগেই অনেক দেশে পরিবর্তন হয়েছে, কিন্তু আমাদের দেশে সেটা তেমনটা উল্লেখযোগ্য পরিমাণভাবে কিন্তু এটার কোনো সংশোধন হয়নি বা এটার পরিমার্জন হয়নি। আমাদের জাজমেন্ট এর মাধ্যমে বিভিন্ন মহামান্য হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের জাজমেন্টের মাধ্যমে সেটার একটা বিভিন্ন রকম মডিফিকেশান এবং ডিরেকশান, অবজারভেশন এগুলো আসছে, কিন্তু আইন ওইভাবে একেবারে আপ টু ডেট করে কিন্তু সংশোধন করা হয়নি। তো যেটা এবার আমরা দেখলাম যে একটা অর্ডিন্যান্স আকারে আসছে, এই বিষয়গুলো আশাব্যঞ্জক, ভালো লাগলো। তো আরও অনেক বিষয় আছে, শুধুমাত্র আজকে প্রথম কিছু কিছু বিষয় নিয়ে যে সংশোধনীগুলো আসছে বা যে বিষয়গুলো অ্যামেন্ডমেন্টে আসছে এগুলোর কিছু বিষয় নিয়ে আলোচনা করলাম। আরও কয়েকটা পর্ব লাগবে এগুলো আলোচনা করতে, কারণ অনেক বড় করে যদি আমরা আলোচনা করি আপনারা হয়তো অনেকে সময় ম্যানেজ করতে পারেন না, অথবা আপনারা বোর্ড ফিল করতে পারেন। আবার অনেকে দেখা যাচ্ছে যে অনেক লম্বা আলোচনা থেকে আসলে চৌম্বক অংশটা নিতে চান, ছোট আলোচনা থেকে অনেকে চৌম্বক অংশটা নিতে চান, অনেক বড় আলোচনা আসলে আপনাদের অনেকে প্রেফারও করেন না। তো হয় সেই কারণেই আলোচনাটা অনেক লম্বা করলাম না। Thank you. আপনারা আশা করি সাথেই থাকবেন। পরবর্তী আলোচনা আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ।